অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা ও জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সদ্য প্রকাশিত বই জুলাই জন্মভূমি অথবা মৃত্যু নিয়ে চলছে আলোচনা সমালোচনা। যদিও ইতিপূর্বে ফেসবুকে কয়েকটি বিষয়ে সহযোদ্ধাদের প্রশ্নের ব্যাখ্যা দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ইতিপূর্বে বইটিতে যুক্ত করা একটি ছবিতে ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমকে বাদ দেওয়ার প্রসঙ্গের পর ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে শিক্ষার্থী প্রতিনিধিদের বৈঠকের প্রসঙ্গ টেনে স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক এহসান মাহমুদ। ফেসবুকে দেয়া একটি পোস্টে তিনি লিখেন, ৫ই আগস্ট ২০২৪ শেখ হাসিনা পতনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শিক্ষার্থী প্রতিনিধিদের ভার্চুয়াল বৈঠক হয়েছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বইতে লিখেছেন, সেই বৈঠকে উপস্থিত ছিলেন চারজন। তিনি তার বইতে লিখেছেন, সে বৈঠকে আমি, নাহিদ ভাই, মাহফুজ ভাই ও নাসির ভাই ছিলাম। আসিফ মাহমুদের এই তথ্য অসত্য। আমি এবং আরিফুল ইসলাম আদিব ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন নাহিদ ইসলাম, মাহফুজ আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবু বাকের মজুমদার। এছাড়া অনলাইনে যুক্ত ছিলেন বিএনপির কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তারেক রহমানের সঙ্গে তার কন্যা জায়মা রহমান উপস্থিত ছিলেন। শুরুতেই তারেক রহমান উপস্থিত সকলকে সালাম ও অভিনন্দন জানান। এরপরেই তিনি তার পাশে বসা কন্যা জায়মা রহমানকে ইঙ্গিত করে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দকে লক্ষ্য করে বলেন, আজকে এই বিশেষ দিনে আমার মনে হলো আপনাদের কাছাকাছি বয়সে আমার কন্যাকে আপনাদের সামনে হাজির করি এবং পরিচয় করিয়ে দেই। দিনটি বাংলাদেশের মানুষের জন্য ঐতিহাসিক। আপনাদের সহ দেশবাসীর সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। শুরুতে স্বাগত বক্তব্যের পরে প্রায় ৪০ থেকে ৪৫ মিনিটের মতো কথোপকথনের ভিত্তিতে আলোচনার পর্বটি সমাপ্ত হয়। সেখানে স্বৈরাচার মুক্ত হওয়ার পরবর্তী বিশৃঙ্খল সময়ে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা ও পরবর্তী সরকার কেমন হতে পারে তা নিয়ে প্রাথমিক আলোচনা হয়। পোস্টে এহসান মাহমুদ আরও লেখেন, তারেক রহমানের সাথে আরও একটি ভার্চুয়াল বৈঠক হয়েছিল, সেটি ধানমন্ডির এক বাড়িতে। সরকার গঠনের আগে এই বাড়িটিতে আমরা সবাই আত্মগোপনে ছিলাম। এ বক্তব্যের বিষয়ে কমেন্টে নিজের বক্তব্য জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লেখেন, আপনার বক্তব্য অসত্য এবং আংশিক। বইতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আপনি এবং আদিব আরিফ ভাই ওই মিটিং অ্যারেঞ্জ করেছেন। সেই অংশটি উল্লেখ না করে আপনি বলে ফেললেন অসত্য। আমাদের দিক থেকে কারা ছিলেন আমি শুধু তাদের নাম উল্লেখ করেছি, এখানে শুধু বাকেরের নাম আসেনি। অপরপক্ষে তারেক রহমান সাহেব ছাড়া আর কারোর নামই উল্লেখ করা হয়নি। Tanmoy Mahmud, Channel I online.
এই ঈদে জামা, জুতো, অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।